জয় হরিবোল, জয় পাগল। আপনারা দেখছেন পাগল সংঘ TV channel.
বহমান কাল থেকে ব্রাহ্মণ্যবাসের শোষণের মধ্যে আমরা এখনও জড়িয়ে আছি। একটি মানব একটি মানবীর 5 টাকা খরচে আজ থেকে 200 বছর আগে বিয়ে হয়েছিল। কারা? বিশেষ বিশেষ সমাজের ব্যক্তিরা থাকে এবং উভয়ের পিতামাতা। তোমরা মেয়ের কন্যা পিতা, এ ছেলের কন্যা পিতা, তোমরা আশীর্বাদ করবা তোমাদের ছেলে মেয়েদের, তাদের দাম্পত্য জীবন সুখী হোক। ঠাকুরের কাছে প্রার্থনা জানাবা, ইনি বিশ্বপতি হরি গুরুচাঁদ বিশ্বকাণ্ডারি, লীলামৃত সার করো হরি নামে ধরো পারি। লীলামৃতের বন্ধনা আমরা পাঠ করব। এই দেখো গ্রন্থকারের মিনতি, এই বইটা লিখেছে, দেখো কেউ কথা বলে না, সবাই আমরা বিবাহিত, ছোট বাচ্চাদের আগামী দিনে বিবাহ হবে। আমরা এই প্রথা, এই কর্ম, এই নিয়ম চালু করা দরকার আমাদের। কেমন? মতুয়া ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে 200 বৎসর অতিক্রান্ত, আজও আমরা এই মহান ধর্মের আদর্শ পুরোপুরি অনুশীলন করতে পারিনি। যুগ যুগ ধরে ব্রাহ্মণবাদী শোষণ পীড়নের বিরুদ্ধে এই মহান মতুয়া ধর্মর আত্মপ্রকাশ, সেই ধর্মের মতাদর্শ কর্মাদর্শ আমরা এখনও ঠিক মতন পালন করতে পারিনি। কারণ আমাদের বিশ্বাস নেই ঠাকুরের কাছে, ঠাকুরের প্রতি আমাদের। তাই আজকে তোমরা মানব মানবী এসেছো, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা জানাবা। ব্রাহ্মণবাদী বৈদিক ক্রিয়াকর্ম তথা পুরোহিত তন্ত্রের বিরুদ্ধে 12 মাসে 13 পার্বণ, হাজারো রকম আচার, সসভ্য সূচিবাই এবং এর বিরুদ্ধে সংগ্রাম ছিল ঠাকুরের, আমার হরি ঠাকুরের এর বিরুদ্ধে সংগ্রাম ছিল যে মানুষ জগতে আসা যাওয়া জাতি হচ্ছে দুটো, একটা পুরুষ একটা স্ত্রী, মানব মানবী দুইজন, যাহা কিছু করবা এই ধর্ম আন্দোলন। কিন্তু এখনও আমরা সেই ব্রাহ্মণ্যবাদের নাগপাশ থেকে মুক্ত হতে পারিনি। মানব জীবন গুরুত্বপূর্ণ দুটি সামাজিক ক্রিয়াকর্ম, বিবাহ, শ্রদ্ধা, 14 পুরুষের দোহাই দিয়ে আমরা এখনও সেই দুটি কাজ ব্রাহ্মণ থেকে এদের তাদের সম্পূর্ণ করি। তাহলে কি আমাদের ঠাকুরের কর্মাদর্শ মতাদর্শ ঠিক আমরা পালন করতে পারছি? পারিনি। তাই তোমরা দুইজন এসেছো, তোমরা আমার কাছে, ওই যে মেয়ের গার্জিয়ান, এই যে ছেলের গার্জিয়ান, তোমরা দুইজন ছোট বড় যেই হও, তোমরা ঠাকুরের কাছে, আমার হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা জানাও যে হে ভগবান, তোমার দেওয়া মানুষ তোমার জগতে থাকে, তোমার সব কিছু, তো এই যৌবনও তোমার দেওয়া, নিবারণ করার জায়গাও তুমি ঠিক করে দেছো। তাই এদের উভয় মানব মানবীর তোমাকে সাক্ষী রাখি এদেরকে বিবাহ দিচ্ছি। তুমি এদের দাম্পত্য জীবন সুখী করো, সংসার জীবন এদের সুখে শান্তিতে রেখো। এই তোমরা উভয়ের গার্জিয়ান ঠাকুরের কাছে প্রার্থনা জানাও আগে।
তুমি আর তুমি।
মতুয়া মতে বিবাহ সম্পূর্ণ করবার জন্য তারবাগান থেকে এসেছেন হরিভক্ত শিশির বিশ্বাস মহাশয়।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত হরিভক্ত উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন মন্মথ বিশ্বাস মহাশয়, পাল্লা ক্যাম্পের হরি মন্দিরের সভাপতি, এবং আমাদের সঙ্গে আছেন পাল্লা রোডের আনন্দ রায় মহাশয় উপস্থিত আছেন। তারবাগান থেকে আমাদের সেই মাননীয় শিশির বিশ্বাস মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়ের বাবা এখন ছেলে ও মেয়েকে আশীর্বাদ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন।
বিবাহ হচ্ছে পাল্লা ক্যাম্পের জীবন রায়।
শিক্ষার্থে গার্হস্থ্য ধর্ম পালনের জন্য একটি নর একটি নারীর মিলন বিবাহ, এর নামই হচ্ছে বিবাহ।
শিশির বিশ্বাস মহাশয়। এখন
এরা উভয়ই সংসার পালন করবে, আমার ঠাকুরের নীতি, সংসার পালন করবে, এটার অপর নাম হচ্ছে বিবাহ।
মেয়ের বাবাকে কন্যা সম্প্রদান করবার জন্য শিশির বিশ্বাস মহাশয়
তাই বিবাহ মানে বন্ধন, আত্মার সাথে আত্মার মিলন।
তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দদা
একজন নারীর চলার শুরুর পায়ে পায়ে মিলিয়ে আর একটা নারীর তার কর্মের সহযোগিতার প্রত্যাশা বীজ বপন করার অপর নাম বিবাহ।
মন্মথ বিশ্বাস মহাশয় আমাদের সভাপতি, হরি মন্দিরের পাল্লা ক্যাম্প মেমারি পূর্ব বর্ধমানের যে হরি মন্দির, সে হরি মন্দিরের সভাপতি উপস্থিত
তাহলে আমরা এই বিবাহ সর্বপ্রথমে আমার যে মহাজন তারক গোসাই তানার লীলামৃতের বন্দনা রয়েছে, আমরা সবাই তোমরাও সেই লীলামৃতের বন্দনাটা প্রতিশ্রুতি হিসেবে, উনি ছিলেন মহাবৈষ্ণব, ভগবানের নিদর্শন যিনি লেখে তিনি আর এক ভগবানের থেকে বড়।
রয়েছেন সহসভাপতি বিদ্যুৎ মজুমদার। তো আমি এখন সবার কাছে, সমস্ত হরিভক্তের কাছে
তাই তারকের বন্দনা পাঠ করব সর্বপ্রথম, তারপরে তোমাদের মালা বদল করব এবং এই গ্রামবাসী সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থনা চাইব
প্রার্থনা, আমি সমস্ত হরিভক্ত ও
ভক্তিমতী মায়েদের কাছে প্রার্থনা রাখছি, আমার ছোট ছেলের বিবাহ দাম্পত্য জীবন যেন সুখী থাকে এবং সুখী হয়।
যে এদের দাম্পত্য জীবন সুখী হোক, এরা দীর্ঘ আয়ু হোক, এদের সুসন্তানেরা লাভ করুক, তারা যেন ঠাকুরের কাছে প্রার্থনা জানাবো যেন তারা বিদ্যান হয়।
আপনারা একটু আশীর্বাদ করবেন। আপনারা এখন দেখছেন মেয়ের বাবা
আরে প্রদীপ দিয়ে ধরা, এই ব্রহ্মাকে সাক্ষী রাখা অগ্নি।
কন্যা সম্প্রদান করবেন।
ভদ্রলোক প্রণাম করছে সবাইকে। উনি হচ্ছেন এই মেয়ের বাবা। তো উনি এখন মেয়ে প্রদান করবেন। তো বসে আছেন, দেখতে পাচ্ছেন। এখন আমাদের শিশিরদা লীলামৃতের বন্দনা এবং মঙ্গলাচরণ এবং যে বিবাহ শ্রদ্ধা অনুষ্ঠানে যে বইটা লিখেছেন মতুয়া স্বপন কুমার মণ্ডল,
ধরো ধরো আনন্দ, এই জায়গায় আসবি, বন্দনা মঙ্গলাচরণ পাঠ করিয়া তারপরে ই করাবো, মালা বদল করাবো তারপরে।
ঠাকুরনগর, ওনার সেই বইটা পাঠ করে এই বিবাহ সম্পূর্ণ করবেন শিশির
এগে উজু হতে হতে না আমাদের বেলা চলে যায়।
বিশ্বাস মহাশয়।
তাই আজকে ঠাকুরের মন্দিরে তোমাদের আজকে দাম্পত্য জীবন শুরু হচ্ছে, তাই তো?
হে ঈশ্বর, স্বর্গীয় আমার পিতামাতা এবং আমার আগের যে পুরুষ, তোমরা সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে আমার যে মেয়ে এই কুমারী অমুক, কুমারী ওর নামটা অমুকের বিবাহের দিন আজকে, তাই আমি তোমাকে স্মরণ করছি।
তাই ঠাকুরকে ভালোবাসো, তাই আজ থেকে ঠাকুরের শরণাপন্ন হবে, ঠাকুরকে ভালোবাসবে, ঠাকুরের মতাদর্শী হবে, ঠিক আছে? জয় জয় শান্তি হরিচাঁদ।
তোমরা এই অমরধাম থেকে আমার কন্যাকে আশীর্বাদ করো, কন্যাকে আশীর্বাদ করো যাতে ওর জীবন সুসম্পন্ন সুষ্ঠুভাবে করতে পারে।
বন্দনাটা পাঠ করেন। হাত জোড় করো,
হাত জোড় করো, এই ফেলে ঠাকুরের কাছে হাত জোড় করো। বন্দনাটা পাঠ করবা তোমরা। হ্যাঁ,
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী
জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার।
জয় জয়
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন,
জয় হীরামন, জয়
জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ,
জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় প্রেমানন্দময়, জয় নাথ, জয় বিশ্বনাথ, নিজ দাস
নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। গুরুচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন, পিতা মাতানন্দে হরিধ্বনি বল মন, ভক্তের মনানন্দে হরিধ্বনি বল। মালাটা বদল করে দি।
না না, ঘুরলি দেবে আগে, ঘুরে দিয়ে এক একবার করে পড়াবে। ও হ্যাঁ,
মালা বদল করে তারপর ঘুরবে তো। উঁচু করো, উঁচু
আগে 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 এই নিয়ে দেবে, আগে মেয়েটা দিয়ে, ছেলেটা দিক,
ছেলে দেবে কেন আগে? মেয়ে দেবে
ছেলে দেয় আগে।
আগে, ছেলে দেবে।
দেখ দি কথাবার্তা। হরিবল হরিবল উচ্চারণ করবা, তুমিও হরিবল হরিবল উচ্চারণ করবা। মালা যখন দেবা বলো হরি বলো হরি বলো করো, হরি বল বলো, দাও মালা দাও, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, এবার হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, আবার খোলো, আবার খোলো, তুমিও খোলো। হ্যাঁ হ্যাঁ, হরি বলো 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 হরি বলো, আবার খোলো, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, উলুধ্বনি দাও মায়েরা, হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। হ্যাঁ থাক, এইবার ওনাকে ঘোরাও। হ্যাঁ,
এখন ছেলে ও মেয়েকে আশীর্বাদ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হয়েছে।
বিবাহ হচ্ছে পাল্লা
এইবার এবার গলায় পড়ো,
মালায় পড়ো, ঘোরো, উনি ঘুরবে, উনি ঘুরবে।
ক্যাম্পের জীবন রায় এর ছোট ছেলে অনুপম রায়ের মতুয়া মতে।
ধান দুব্য দিয়ে তো আগে মাথায় দিয়ে নিক, ধান দুব্য দেখ উভয়ের মাথায় দিক।
আপনারা দেখছেন pagol songo -tv channel.
আমাদের শ্রদ্ধেয় শিশির বিশ্বাস মহাশয়।
নেও,
এখন মেয়ের বাবাকে
কন্যা সম্প্রদান করবার জন্য শিশির বিশ্বাস মহাশয়।
এই দিক দিয়ে করো, এই দিক দিয়ে।
হরি বল, হরি হরিনাম করো, হরিনাম সবাই, হরি বলো হরি বলো হরি বলো, উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, হরি বলো হরি বলো হরি বলো, অল্প জল দেবা, অল্প জল।
এই সামনে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দা মনোনীত বিশ্বাস মহাশয় আমাদের সভাপতি,
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, গুনে একবার হলো।
হরি মন্দিরের পাল্লা ক্যাম্প মেমারি পূর্ব বর্ধমানের যে হরি মন্দির, সেই হরি মন্দিরের সভাপতি উপস্থিত
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বল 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 হরি বল, দুইবার হলো মনে রাখো।
রয়েছেন সহসভাপতি বিজয় মজুমদার। তো আমি এখন সবার কাছে, সমস্ত হরিভক্তের কাছে প্রার্থনা, আমি সমস্ত হরিভক্ত হয়ে ভক্তিমতী মায়েদের কাছে প্রার্থনা রাখছি, আমার ছোট ছেলের বিবাহ দাম্পত্য জীবন যেন সুখে থাকে,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বলো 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 হরি বলো, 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 হরি বল, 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 হরি বল।
সুখী হয়। আপনারা একটু আশীর্বাদ করবেন। আপনারা এখন দেখছেন মেয়ের বাবা কন্যা সম্প্রদান করবেন।
চারিবার হলো তো। হরি বল, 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 হরি বল।
ভদ্রলোক প্রণাম করছে সবাইকে। উনি হচ্ছেন এই মেয়ের বাবা। তো
হাত কাটে নমস্কার করো, উভয় জোড়াত করে, হ্যাঁ জোড়াত করে ঠাকুরের কাছে প্রার্থনা জানাও।
মতুয়া মতে বিবাহ সম্পূর্ণ করবার জন্য তারবাগান থেকে এসেছেন হরিভক্ত শিশির বিশ্বাস মহাশয়।
হরি বল। হ্যাঁ হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এই উলু দাও, উলু দাও, উলু দাও।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত হরিভক্ত উপস্থিত হয়েছেন।
মনে মনে করো, আবার হাত ধরো। কার্তিক মাসে আমার ইঁদুর আছে, আমি পৃথিবী ঘুরিয়ে আসবো চট করে।
উপস্থিত হয়েছেন মন্মথ বিশ্বাস মহাশয়, পাল্লা ক্যাম্পের হরি মন্দিরের সভাপতি, এবং আমাদের
হ্যাঁ নমস্কার করো। হরি বলো, হরি বলো, হরি বলো,
উনি এখন
বলো, জোলাত করে বলো,
সঙ্গে আছেন
মেয়ে
হে বিশ্ব পিতামাতা,
পাল্লা রোডের আনন্দ
সম্প্রদান করবেন।
আজ থেকে তুমি
তো
রায় মহাশয়
আমাদের মানব মানবীর
আছেন, দেখতে পাচ্ছেন এখন আমাদের শিশিরদা
উপস্থিত আছেন।
সুন্দর জীবন গঠিত করলে, তোমার আদর্শতে আমাদের মোহিত হয়েছি।
হেমন্ত বন্দনা বন্দনা করাবেন এবং যে বিবাহ শ্রদ্ধা অনুষ্ঠানের যে বইটা লিখেছেন মতুয়া স্বপন কুমার মণ্ডল,
তুমি জগৎবাসী, তুমি বিশ্ব পিতা পালিত মা, তোমরা ভালো থাকো, জগৎ ভালো করো। যাইয়ে ঠাকুরের চরণে ফুলটো দিয়ে এসো। হরিবল করতে করতে যাবা, দুইজনে যাও। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি হরি বল নবা, হরি বল নবা, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
শান্তিনগর, উনি সেই বইটা পাঠ করে সেই বিবাহ সম্পূর্ণ করবেন।
এ বিদ্যুৎ দা আসো,
বেশি
তোমরা একটু এই উভয়কে একটু আশীর্বাদ করো। দাদা আসো,
আরে
সিঁদুর পরবে, সিঁদুরটা নিয়ে ওই জায়গাতে বল, আসন লাগবে না, এমনি বসুক তো, ঠাকুরের সামনে কি আসন? তুমি বসো বাবা, তোমরা উভয় আসন করে বসো, তুমি বসো আসন করে। হ্যাঁ হরি বলো, এ উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, হরি বলো, হরি বলো, হরি বলো। এই তো ভালো হয়েছে। হরি বল, আর লাগবে না, আর লাগবে না, একবার দিল যথেষ্ট। হরি বল, হরি বলো, হরি বলো, হরি বলো। হ্যাঁ থাক, এই তো ভালো হয়েছে। হ্যাঁ হরি বলো, হরি বলো, হরিবাম হরিনাম নবাম মনে মনে জয় হরি বল, সবাই বলো হরি বল, হরি বলো, হরি বলো, জয় হরি বল। আর কি এখন এই সমস্ত উপস্থিত এদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া, তোমরা দুজন আশীর্বাদ করবা, ঠাকুরের কাছে একটু প্রার্থনা জানাও। স্যার আমি একটু করে যাই। বাবা মা জানি না সবকিছু অপরাধ ক্ষমা করো বাবা মা তারক বাবা, এদের জীবন সুখী করো দয়াল।
এই আমি দিচ্ছি, দাও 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 দাও।
এইবার
দেওয়ার মনস্থ আমরা উভয়ে ঠিক করেছি,
দেওয়া মনস্থ আমরা উভয় ঠিক করেছি।
ঠিক করেছি। হ্যাঁ, তোমরা দুইজনে পাবা। ওং শ্রীহরি, ওং শ্রীহরি, ওং শ্রীহরি, ওং শ্রীহরি চন্দ্রায় নম, শ্রীহরি চন্দ্রায় নম, শ্রীহরি চন্দ্রায় নম। শান্তি মাতায় নম, শান্তি মাতায় নম, শান্তি মাতায় নম। শ্রী গুরু চন্দ্রায় নম, শ্রী গুরু চন্দ্রায় নম, শ্রী গুরু চন্দ্রায় নম। ওং নম শ্রীহরিচন্দ্রায় নম, ওং নম শ্রীহরিচন্দ্রায় নম। শ্রীহরিচন্দ্রায় সর্বভূতায় আত্মস্বরূপায় ভগবতে নম নম। ওং স্থিতি স্থিতি লয়াত্মক স্বয়ং পুরুষ উবং করুণাময় অবতীর্ণ কলই দশমন্ত অঙ্গজ অন্নপূর্ণা দেবী জঠর স্থিত ভাগবতে নম নম। শ্রী হরয় চতুর্ভুজায় নম নম। কমলা শোভিত পদ্ম সম্ভুজায় নম নম। নাভি পদ্মস্থিত ব্রহ্মসজ্জা নমামি হরি। হরিহর যুগলাত্মক গুরুচন্দ্রায় নম নম। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে পতিত পাবন পাপত হরি গুরু নমস্তুতে নম নম। ওম শুক্লাবরন্দ ধর্ম বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজম দ্বিবাহু হর হরি শ্রী হরি। ওম শান্তি হরি, ওম শান্তি হরি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমতপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিদদাস করিমরে করো আত্মসাৎ।
আপনারা এখন দেখবেন ছেলে ও মেয়ে মতুয়া মতে বিবাহের মালা বদল।
জয় জয় শান্তি হরি।
আপনারা দেখছেন পাগল সংঘ টিভি চ্যানেল।
এদিকে টাকা, এদিকে টাকা, এদিকে টাকা, এদিকে টাকা, তুমি থাও, তুমি থাও, তুমি থাও, দাও।
তুমি এদিকে ঘুরে আসো, ঘুরে আসো।
প্রণাম করো, প্রণাম জানাও ঠাকুর।
ঘুরে সামনে আসো, সামনে তুমি দাঁড়ায় থাকো।
Hey there, subscribe to my channel, and also press this bell icon.
নমস্কার করো হাতের উপর। এইদিকে আগে ছাড়ি দাও,
আচ্ছা, আর কেউ আশীর্বাদ করবা?
এইদিকে মাথা দাও। হ্যাঁ, আবার আবার
আর এই
আবার ঘুরে
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জয় হরিবল, জয় পাগল।
Hey there.
আপনারা দেখছেন পাগল Sangha TV channel.
Subscribe to my channel. Subscribe to my also press this bell icon.